শুভ সকাল বন্ধুরা। আপনারা যেটা দেখছেন এটা এটা বাইকুনুর আঙ্গুর। আসলে আমাদের কিছুদিন আগে আমারও ধারণা ছিল বাংলাদেশে আঙ্গুর নিয়ে যে কাজ করতেছে অনেক বড় ভাই ব্রাদার, এরা যারা দৌড়াচ্ছেন, এরা যারা করছেন, কি হবে এর ভবিষ্যৎ। আসলে ভবিষ্যৎ এখনও ওইভাবে আমি বলতে পারতেছি না ফিউচার কি হবে। তবে এটুকু বলতে পারতেছি যে নিজের পারিবারিক চাহিদা এবং নিজের যে মানসিক চাহিদা, নিজের মনের যে একটা খোরাক, মনের যে ক্ষুধা, মনের যে খাবার, এটা আপনার আঙ্গুরে পূর্ণ করে দিয়েছে মানুষকে। এই যে আমি সকালবেলা, এখন সকাল কত, সাতটা বাজে, তো গাছের কাছে এসে আসলে ব্যাগ দেওয়া ছিল, খুললাম, খোলার পরে তো আমি অভিভূত একবারে, যে কত সুন্দর, কত সুন্দর মহান পরম করুণাময়ের যে সৃষ্টি, আসলে অসাধারণ। এই যে আঙ্গুর কালার আসতেছে আস্তে আস্তে, হ্যাঁ, এটা আসলে অত্যন্ত একটা দর্শনীয় জিনিস। তারপরেও খেয়ে দেখলাম, খেতেও ভালো, যদি সিড আছে, এ সিড তো একটু যদি আপনি যত্ন করেন, কালচার করেন, এ সিড থাকবে না। জিবরেলিক যে স্প্রে করে, এটা এই সিড থাকে না, এটা সবাই করে। আপনারা যেটা কিনে খান ইন্ডিয়া থেকে যে আঙ্গুরটা আসে, ওটা ওরা জিবরেলিক দিয়ে সিডলেস করে নেয়। আবার সিডলেস কিছু কিছু ভ্যারাইটিও আছে। তো এই বাইকুনুর আঙ্গুরটা বাংলাদেশে অতি সহজেই অনেক মানে যে ফলন, এটা বলে বোঝানো যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো যত্ন ছাড়াই, আমি ওইভাবে যত্ন করতে পারিনি, তারপরেও অনেক বড় ভালো ফলন হয়েছে। এই যে এর এক একটা থোকায় এক কেজির উপরে ফল আসছে, এটা এক কেজির উপরে ফল আসছে। আপনি এটা চিন্তা করতে পারেন। আসলে আঙ্গুর আমরা তো সবাই কিনে খাই, কিন্তু নিজের গাছের আঙ্গুর খাওয়ার যে একটা মজা, এটা তো আপনারা যারা বাগান করেন, শৌখিন বাগান করেন, তারা বুঝতে পারবেন। তো বাণিজ্যিক বাগান এখনই আপনারা করার দরকার নেই, বিরত থাকুন, আরও দেখুন, অবজারভেশন করুন, নিজেরা আরও কিছু গাছ লাগান। যেগুলো সব আঙ্গুর ধরছে, এগুলো আপনার সব ঢাকা আছে। এখানে সিটি ফাটা ছোটো ছোটো গাছ আছে, ছোটো ছোটো আছে, এগুলো ঢাকতে হবে, পাখিতে খেয়ে দিবে। এর একটা বড় সমস্যা হচ্ছে পাখি, যে কালারটা আসে এই পাখিতে যে খেয়ে দেয়, এটাই সবচেয়ে মারাত্মক, যে পাখিতে খেয়ে দেয়। তো লাগাতে পারেন আপনাদের ছাদে, ছাদও ঠান্ডা থাকবে। ছাদে দু একটা গাছ থাকলে ছাদটা ঠান্ডা থাকবে। ছাদের উপর মাছ আদি দিলেন বা আঙিনা লাগালেন বা বাড়ির সামনে ছোট্ট বাগানে লাগালেন, উঠানে দরজার সামনে এগুলো লাগিয়ে রাখতে পারেন। এটা আমাদের হচ্ছে বাইকুনুর আঙ্গুর। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা।